জীবনে একটা বিয়ে করেই মনে করেন যে একবারে চুপ হয়ে গেছিলাম। মানে এটা কি শুধু আমার সাথেই ঘুরছে নাকি আপনাদের সাথে এরকম কিছু ঘুরছে সেটা আমাকে অবশ্যই জানাবেন যদি আমার সাথে মিলে যায়। তো জীবনে প্রথমেই একটা বিয়ে করছিলাম। বিয়ে করে মনে করেন যে বিয়ের প্রথম প্রথম যখন শ্বশুরবাড়িতে যেতাম, যখন ওদের সাথে বসে কিছু কাটাকুটি করতাম, তো আমার এমন মনে হতো যে আমি যে বটিটা দিয়ে এখন কাটতেছি সেই বটিটা দিয়ে যদি ঠুস ঠুস করে যদি মাথায় কিছু একটা, মানে তখন কি হবে? বা আবার এমন মনে হতো যে এত সুন্দর করে ঘুমটা দিয়ে বসে আছে, আমি যদি এখন ঘুমটা ঠুস করে টান দিয়ে খুলে ফেলে দিই তাহলে কি হবে? মানে অদ্ভুত রকমের প্যারা। আবার মনে হতো যে আমি যেই পিঁড়ির মধ্যে বসে আছি সেই পিঁড়িটা উঠাইয়া যদি মাথার মধ্যে ঠাস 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 ঠাস, মানে তখন কি হবে? আসলে এগুলো আমি কখনোই কল্পনাও করতাম না বা আমি এগুলো নিয়ে কখনো ভাবতামও না। এগুলো অলরেডি মনের মধ্যে কোথা থেকে যে চলে আসতো আমি নিজেও জানি না। এই জ্বালা যন্ত্রণায় মনে করেন যে না পারতাম কারোর সাথে কথা বলতে, না পারতাম কিছু করতে। তো এই জন্য বিয়ের পরে এমন চুপ হয়ে গেছিলাম, মানে কারোর সাথে একটা সারাদিনও একটা কথা বলতাম না। মানে কি কথা বলতে যাব, কি বলে ফেলবো, বা সত্যি সত্যি হাত উঠে যায় কিনা, বা সত্যি সত্যি তার ঘুমটা মাথা থেকে খুলে ফেলি কিনা, মানে অদ্ভুত অদ্ভুত রকমের একটা ডিপ্রেশন। মানে এটা কি শুধু আমার সাথেই ঘুরছে নাকি আপনাদের সাথে কারো ঘুরছে সেটা অবশ্যই আমাকে জানাবেন। আর এটা যতটা আপনাদের কাছে ফানি মনে হচ্ছে, আসলে যার সাথে ঘটে জিনিসটা কিন্তু এতটাও ফানি না, এটা কিন্তু তার সাথে অনেক কষ্টের একটা বিষয়। কারণ সে না পারতেছে কারোর সাথে কথা বলতে, না পারতেছে তার মন থেকে এগুলোকে দূর করে ফেলতে, সেটা আমি আজও বুঝলাম না। তো এটা কেন হয়? মানে সংসারে কি সুখে থাকলে এটা হয়, নাকি ছোট ছোট যে জিনিসগুলো প্রথমে যাওয়ার পরে একটু খুঁটিনাটি যে সমস্যাগুলো হয় সেটার জন্য মনে এরকম কিছু আসে, সেটা আমি আসলেই জানি না। যদি এরকম কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন।